নমস্কার, আমার Bagan ghar-এর আরেকটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কারণ শীতকাল যে জমিয়ে ঠান্ডা পড়েছে, আর এই শীতকালে সবাইকে ভালো থাকতেই হয়, কারণ শীতকাল মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া আর ঘোরাফেরা। হ্যাঁ, আমিও ভালো আছি। ছেলেদের এক্সাম শেষ হয়েছে, তারপর আলু লাগানো হচ্ছিলো জানেন তো, ওটাও শেষ হয়ে গেছে। আর আজ রাতে আমি বানাবো পিঠে, তাই ভাবলাম আমার বন্ধুদেরকে একটু নিয়ে নিই, কারণ অনেক দিন আপনাদের সাথে আমার গল্প করা হয়নি, তাই আজ এসেছি গল্প করতে। আমলকিগুলো কেটে জানালার ধারে নুন মাখিয়ে রোদে দিয়েছি। এই যে বুলবুলি, ওই উইন্ডো গ্লাসে ও নিজেরই প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছে, আর ও ভাবছে এদিকে আরেকটা পাখি আছে। যাই হোক, ওর ভাবনা নিয়ে থাক, আমি তাই গ্লাসটা খুলছি না, ও দেখুক নিজেকে। ও ভাবছে ওর সঙ্গী আছে বোধহয়। আর রঙটাও কি সুন্দর, আর দেখতেও বেশ সুন্দর, মাথায় ঝুঁটি। <laughs> আয় আয়, ভেতরে আয় বুলবুলি, আয় আয়, এইখান দিয়ে ঢুকে যা।
ঢক।
হ্যাঁ, আপনাদের বললাম যে পিঠে বানাবো, বানাতে বসে গেছি।
কিসের আওয়াজ?
আমি আর ওর বাবা দুজনে মিলে বানাচ্ছি। আর ওর বাবা পিঠে ভীষণ ভালো বানায়, তাই পিঠে বানালে ওকে নিয়েই বানাই, কারণ ওর পিঠেগুলো দেখতে খুব সুন্দর হয়।
কারটা বেশি সুন্দর দেখি?
দেখি। হ্যাঁ।
তোমারটাই ভালো হয়েছে।
তো।
তো আজ পিঠে বানাবো ওই নারকেলের পুর, আর ওবেলা মানে দুপুরে বানিয়েছিলাম বাঁধাকপির তরকারি। বাঁধাকপির পুর দিয়ে বানাবো আর নারকেলের পুর দিয়ে বানাবো, আর বানাবো একটু দুধ পুলি, যেটাকে বলা হয় দুধে সেদ্ধ আর কি। তিন রকম বানাবো, তাই সন্ধে সন্ধে বসে গেছি। তো কারণ ছেলেদেরকে তো আবার বানিয়ে খাওয়াবো, তো রাত তো হয়েই যাবে, তাই বানাচ্ছি দুজনে মিলে। আর এক হাঁড়ির মতো হয়ে গেলে চাপিয়ে দেবো, তারপর বাঁধাকপিরটা আবার শুরু করব। আর এই যে হয়েও গেছে, এইবার আমি হাঁড়িতে চাপাবো। আর আমি বানাই মাটির হাঁড়িতে পিঠে, আর হাঁড়িটা ভরে নিয়ে এইবার চাপিয়ে দিই। আর একটা জিনিস দেখুন বন্ধুরা, পরিবেশটা, মুভি চালানো হয়েছে চিরঞ্জিতের বাংলা মুভি পাপি। আর দরজা জানলা সব বন্ধ করে ভেতরে মুভি দেখে দেখে পিঠে বানানো হচ্ছে। পরিবেশটা মারাত্মক ভালো। হ্যাঁ, এই হাঁড়িটা হয়ে গেছে, এটা এবার নামাবো। তো আপনাদের তো বললাম তিন রকমের পিঠে বানিয়েছি, এই যে এইগুলো বাঁধাকপি, নারকেল আর দুধ পুলি। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।